স্কুলে বই বই বই, শ্রেয়াঙ্কের বই নেওয়া হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকালবেলায় আজকে রান্নার জন্য তাড়াতাড়ি প্রিপারেশন করছি রান্নার জন্যে, কারণ কি শ্রেয়াঙ্কের স্কুলে আজকে পিটিএম আছে, তো ওখানে যেতে হবে। শ্রেয়াঙ্কের পাপাও অফিস থেকে ছুটি নিতে হয়েছে, কারণ কি আজকে যেহেতু মানে দুপুরের দিকে ওর টাইমটা আছে। তো চলো ব্লগ এখান থেকেই শুরু করছি, দেখতে থাকবে। রান্নার বেশি কিছু করব না, এই ভেন্ডি আলু দেব না, ভেন্ডিটা ঝাল করব পেঁয়াজ দিয়ে, আর একটা টমেটো নিয়েছি, আর মাছ ছিল ফ্রিজে কটা, তো এটা জল দিয়ে রেখে দিয়েছি, মাছটা নরম হলে তারপর ভেজে নেব। আজকে ওই ভাতেতে একটু জল দিয়েই খাবো, ওই জন্য ওই ঝাল আর মাছ ভাজা, আর ভাতেতে ওই লেবু নুন দিয়ে জল দিয়ে খাবো। তো চল ব্লগটা এখান থেকে শুরু করছি। প্রিয়াঙ্কের পাপার পেটটা একটু খারাপ আছে, ওই জন্যে চিঁড়ে দই এসব দিয়ে দিয়ে অল্প খাবে। চিড়েটা আবার ধুয়ে দিলাম, চিড়েটায় দেখলাম একটু নোংরা মতো আছে, এমনি চিড়ে ধুয়েই দিই, আবার মনটা খুঁতখুত করছিল, তো চিড়েটা আবার ধুয়ে অল্প গুড় দিয়েছি দেখো। আজকে আর বেশি কিছু রান্না করলে হবে না, আজকে ওই আমি একটু এরকম ঢ্যাঁড়সের ঝাল করছি, শুকনো শুকনো করে ঝাল করব। আর শ্রেয়াঙ্কের পাপা বলল মাছ ভাজবে, আর ওই ভাতেতে গরম ভাতেই জল দিয়ে খাবে লেবু টেবু দিয়ে, তো যার জন্যে ওটাই করব। আমি বললাম ঠিক আছে, কারণ কি তাড়াতাড়ির মধ্যে ঘরের সংসারের আদার্স কাজ আছে, সেগুলোকে কমপ্লিট করে যেতে যেতে অনেক দেরি হয়ে যাবে। এই আলু ভাতেটা ও হো, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এই আলু ভাতেটা একটু পেঁয়াজ ভাজা, একটু লবণ, আর তার সাথে এরকম লঙ্কা ভাজা। গুনে গুনে তিনটে মাছ ভাজা করছি, কারণ কি সব মাছ ফ্রিজে তুলে রাখলাম। আর এমনিতেও শ্রেয়াঙ্কের পাপা একটার বেশি দুটো মাছ খায়ও না। আলু ম্যাশ করার জন্যে আমি একটা মেশিন কিনেছিলাম, তো সেটা তো পড়েই আছে। প্রথম প্রথম খুবই ভালো লাগে এইসব জিনিস বেশ বার করে দেখাবো, আলুটা ম্যাশ কীভাবে করছি এইসব ব্যাপার। তারপরে এই গরম আলুকে ম্যাশ করে নিচ্ছে, একদম হাতে এইদিকে পুরো জ্বলে যাচ্ছে, কিন্তু সেটা নয়, সে যে কোথায় তুলে রেখেছি সেটা আর বার করতেও পারছি না।
সব কাজগুলো এরকম করে সেরে রেখে যাচ্ছি। এরকম বলতে আলুটাকে ভালোভাবে মেখে রেখে যাচ্ছি, কারণ কি এসেই খিদে পেয়ে গেলে শ্রেয়াঙ্কে দিতে পারবো। আর অন্যদিকে মাছ ভাজা হয়ে গেছে, ওই মাছটাকেও কাঁটা বেছে মাছের মধ্যেও একটা শুকনো শুকনো লঙ্কা ভেজে রেখেছি, তো সেই শুকনো লঙ্কাটা ভাজা ওই মাছের মধ্যে দিয়ে তৈরি করে ভালোভাবে রাখবো, কারণ ভাতের সাথে কিংবা পান্ত ভাতের সাথে জল দিয়ে যে খায় এই মাছটাও ভালো লাগে ওই লঙ্কা দিয়ে। বেশি লঙ্কা দেব না, কারণ আলুতেও অনেকটা লঙ্কা দিয়েছি, আবার মাছেও অনেকটা লঙ্কা দিলে ঝাল হয়ে যাবে প্রচুর। এতে একটু পেঁয়াজ কুচিয়ে, কাঁচা পেঁয়াজ কুচিয়ে দিলেও খুব দারুণ লাগে। 11:45 বাজে, বেরিয়ে পড়েছি, শ্রেয়াঙ্কের স্কুল যাব। রান্না বান্না তো ওই সিম্পল করে রেখে যাচ্ছি, পুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, তো সব কিছু হয়ে গেছে। তো চলো শ্রেয়াঙ্ক রেজাল্টটা কেমন করেছে দেখি। যাচ্ছি যুদ্ধে, অনেক বড় কাজে আমার ছেলের। ওয়া ওয়া ওয়া, কি বলো, কি জন্যে যাচ্ছি গেস করতে সবাই নিশ্চয়ই পেরেছো কি জন্যে যাচ্ছি। চলো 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 চলো, মহান যুদ্ধে যাচ্ছি, চলো। জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ। চলো। সেই কত ছোটবেলায় শ্রেয়াঙ্ককে স্কুলে ভর্তি করা হয়েছিল। আস্তে আস্তে শ্রেয়াঙ্ক কত বড় হয়ে যাচ্ছে, পাপার পুরো কাঁধের কাছে চলে গেছে এবং শ্রেয়াঙ্ক উঠেও গেল, মানে 6-এ উঠে গেল। তো ডিপিএস এখানেই পড়ছে 8 বছর, কেজি 1-এ ভর্তি করা হয়েছিল শ্রেয়াঙ্ককে। আর শ্রেয়াঙ্ক কিছুদিন পড়েছিল কলকাতার স্কুলে। তো শ্রেয়াঙ্কের এটা একটা ফ্রেন্ড আগের ক্লাসে ছিল, ওকে জিজ্ঞেস করছে শ্রেয়াঙ্ক যে কোন সেকশান হলি। ও এইবারে অন্য আদার্স সেকশান হয়ে গেছে, মানে আলাদা হয়ে গেছে। অনেক ফ্রেন্ড আলাদা হয়ে গেছে, অনেক ফ্রেন্ড শ্রেয়াঙ্কের সাথেই আছে।
শুধু ডিপিএস এর বই আর ব্যাগ।
হ্যাঁ? এই, কি? এখানে বুক ফেয়ার, তো কিছু বই যদি পছন্দ হয়, এইদিকেও বই আছে। বাবা।
শ্রেয়াঙ্কের বই নেওয়া হচ্ছে। ও ভারী ব্যাগ, শ্রেয়াঙ্কের বাবা পড়ে যেত।
এই বছর শ্রেয়াঙ্কের স্কুলের মার্চ মাসে ছুটি নেই, জাস্ট এই কটা দিন 1 উইক মতো ছুটি ছিল। তারপর সোজা আজকে রেজাল্ট দিল, আর মানডে থেকেই স্কুল ওপেন হয়ে যাচ্ছে 6-এর নতুন। তো শ্রেয়াঙ্ক আর বেশি মজা করতে পারবে না, কারণ আগের বছরে এমনি এক মাস করে মোটামুটি তো ছুটি মার্চে হয়েই যায়, মিডিলে পিটিএম থাকে, তারপরে আবার স্কুল ছুটি থাকে। জাস্ট স্কুলের সামনেই ডাব বিক্রি হয়, তো ডাবগুলো দেখলাম দামটাও কম আছে। সেদিনকে আমার বাপের বাড়ি গ্রামের দিকে ডাব দেখলাম এত বেশি দাম, 70-80 টাকা করে, এখানে ওই 60 টাকা করে এটা বলেছিল, 50 টাকা করে তিনটে ডাব, 150 টাকায় তিনজনে খেলাম। ডাবের জলটা খেয়ে শ্রেয়াঙ্কের বাবা ফেলে দিতে যাচ্ছিল, আমি বললাম না, ওর ভিতরে শাঁস আছে, এই শাঁসটা খুব সুন্দর লাগে খেতে, খুব মিষ্টি হয়। তারপর বলতে ওরাই ওখান থেকে কেটে দিল।
আমরা এসেছি আমাদের এই মাকড়দা ডোমজুড়ে হাওড়া স্টোর্স। দেখি কি আছে।
হাওড়া স্টোরসে এসে আজকে একটা আমি শাড়ি নিয়েছি আর শ্রেয়াঙ্কের প্যান্ট। তো শাড়িটা আমি অন্য কোনো ব্লগে অবশ্যই দেখাবো।
আমাদের মাকড়দার মাকড়চণ্ডীর মন্দির পঞ্চম দোল। এ দেখো এসেছি, 15 দিন থাকে দোল থেকে।
মন্দিরের গেটটা বন্ধ হয়ে গেছে, 4টে খুলবে। তো যাই হোক, 4টে পর্যন্ত তো ওয়েট করা যাবে না, কারণ শ্রেয়াঙ্কের স্কুল থেকে এসে একটু হাওড়া স্টোরসে ঢুকলাম, তারপরে বললাম যে মন্দিরে চলো, ওখানে মেলাও বসেছে। তো মেলাগুলোও দেখলাম দুপুরের টাইম, তো মেলাগুলো সব বন্ধ আছে, সন্ধ্যের পরে খোলে। এখানে এসে দেখলাম যে ভোগের প্রসাদ এখনও দিচ্ছে। তো এইদিকে মায়ের মন্দিরটা আছে, দেখো এইদিকে তালা দেয়া আছে। তো ওই দিকটা গিয়ে দেখলাম যে এদিকে রান্না বান্না হয়, তো সেখানে গিয়ে দেখলাম যে সব ভোগ দেয়া হচ্ছে। যাই হোক, দুটো কন্টেনার নিলাম, বাইরে থেকে কিনলাম, দুটো কন্টেনার কিনে আমি দু জায়গায় দুরকম ভোগ নিয়ে এলাম।
প্রচুর এখানে মেলা বসেছে কিন্তু, দেখো এদিকে স্টিল বাসন টাসন, এইদিকেও মেলা পুরোটা। দেখে এখন মেলাটা, না আমি কিছু নেবো না, চলে আসো বাইকে। আচ্ছা হ্যাঁ ভালোই। কি এটা?
এটা প্রজেক্টের জন্য।
ওয়াও, শ্রেয়াঙ্কের স্কুল থেকে এসে আবার একটু মাকড়দার মন্দিরে গিয়েছিলাম, কিন্তু মন্দিরের গেট তো বন্ধ হয়ে গেছে, মাকে আর দেখতে পেলাম না। আর ওখানে যে ভোগটা এনেছিলাম এত সুন্দর খেতে, কি বলবো, দারুণ টেস্ট, অপূর্ব, বলে বোঝানো যাবে না। তো শ্রেয়াঙ্ক আমাদের এখন খাবার পড়ে আছে, শ্রেয়াঙ্কের পাপাকে একটু দিয়েছি সকালে যে খাবার করেছিলাম ডিনারের লাঞ্চের জন্যে, কিন্তু অল্প শ্রেয়াঙ্কের পাপা ওই ভোগটাও খেয়েছে, বলছে দারুণ খেতে। দিয়ে খাচ্ছি, অল্প তো প্রসাদ খেয়েছি, খিদে নেই, অল্প খেয়ে নি, নষ্ট হবে নাহলে।
বলছে এমনি বললে না তুমি।
ঘুমাতে বলেছি তো, ঘুমাতে কি বললাম? চোখটা বোঝো, চোখটা বোঝো।
এই ওষুধ খাবে।
না, শুতে হবে, চোখটা বোঝো। শ্রেয়াঙ্ক 6-এ উঠে গেল, তো প্রচুর পড়াশোনার চাপও বাড়বে এখন। আর এত বই দিয়েছে, সেই বইগুলো দেখেই অবাক হয়ে গেছে যে বইগুলো কবে পড়বে, এই এক বছরের মধ্যে সব বইগুলো কমপ্লিট করতে হবে। যাই হোক, তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকে যাব সন্ধেবেলা বাপের বাড়ি, সেই নেক্সট ব্লগও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।